ভারতের প্রাচীনতম ভাষাগুলির মধ্যে অন্যতম হলো সংস্কৃত। বন্ধুরা, তোমরা ছোটবেলা থেকে ইংরাজি এবং বাংলাকে ভাষা হিসাবে পড়ে এসেছো, কিন্তু সম্প্রতি যারা সপ্তম শ্রেণীতে উঠেছো তাদের কাছে সংস্কৃত একটি নতুন ভাষা এবং এই ভাষা নিয়ে প্রথমবারের জন্য কিভাবে তোমরা পরীক্ষা দেবে তা নিয়ে অনেকেই চিন্তিত। তো তোমাদের সেই চিন্তা দূর করতে এবং তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে সেগুলি আলোচনা করতেই আজকে ভিডিওটি করেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তোমাদের পরীক্ষায় প্রথমেই যে ধরনের প্রশ্ন আসতে পারে তা হলো দেবনাগরী হরফে সংস্কৃত স্বরবর্ণগুলি লেখো, যার উত্তর তোমাদের ঠিক এইভাবে লিখতে হবে। তোমরা যেমন বাংলায় স্বরবর্ণগুলি লেখো ঠিক সেইভাবেই সংস্কৃতে তোমাদের স্বরবর্ণগুলি লিখতে হবে। অ, আ, হস্যই দীর্ঘই, হস্যৌ দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ। একইভাবে স্বরবর্ণের পাশাপাশি তোমাদের ব্যঞ্জনবর্ণগুলিও ভালোভাবে প্র্যাকটিস করে রাখতে হবে। বন্ধুরা, সংস্কৃতে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলি ভালোভাবে প্র্যাকটিস হলে তবেই তোমরা পরবর্তীকালে গিয়ে সংস্কৃতের যে বাক্য, সংস্কৃতের যাবতীয় শব্দগুলি দেবনাগরী হরফে লিখতে পারবে। তাই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের ওপর বিশেষভাবে গুরুত্ব দেবে। এবার আসছি দেখো বন্ধুরা পরবর্তী ভাগে। তোমাদের প্রশ্ন এইভাবে দেওয়া থাকবে যে সংস্কৃতে লেখো বা দেবনাগরী হরফে বাংলা সংখ্যাগুলিকে লেখো। তোমরা যেমন বাংলায় 1 2 3 4 লেখো, ঠিক সেইভাবেই 8 3 5 9 2 6 4 7 এই সংখ্যাগুলিকে কিভাবে লিখতে হয় তা আমরা পাশে দিয়ে দিলাম। এগুলি সবই এক অঙ্কের সংখ্যা। দু অঙ্কের সংখ্যা লেখার ক্ষেত্রে তোমরা যেমন 21 লেখার ক্ষেত্রে 2 এবং 1 পাশাপাশি রেখে লেখো, ঠিক সেভাবেই সংস্কৃতের ক্ষেত্রেও সংস্কৃতের 2 এবং সংস্কৃতের 1 পাশাপাশি লিখে 21 সংখ্যাটা তোমরা লিখতে পারবে। তাই 1 থেকে 10 পর্যন্ত তোমরা অবশ্যই ভালোভাবে করে রাখবে দেবনাগরী হরফে। এবারে আসছি পরবর্তী ভাগে। দেখো, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাগ বন্ধুরা। সংস্কৃতে অনুবাদ করে লেখো বা দেবনাগরী ভাষায় অনুবাদ করে লেখো। তোমাদের কিছু শব্দ দিয়ে দেওয়া হবে বাংলা শব্দ, যেগুলি তোমাদের সংস্কৃতে তার অর্থ লিখতে হবে। যেমন কাক, তার উত্তর হলো কাক। ঠিক একইভাবে পর্বত, যার উত্তর হলো গিরি। এখানে পর্বতের অনুবাদ হলো গিরি। একইভাবে হাতির অনুবাদ হলো গজ। এইভাবে তোমাদের লিখতে হবে বন্ধুরা। তাই তোমাদের পাঠ্য বইয়ে যে সকল অর্থ দেওয়া আছে সেগুলি অবশ্যই ভালোভাবে তোমরা প্র্যাকটিস করে যাবে। এবার আসছি বন্ধুরা সংস্কৃতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ভাগে, তা হলো শব্দরূপ লেখো। শব্দরূপের ক্ষেত্রে বন্ধুরা আমরা বেশ কয়েকটি বাছাই করে শব্দরূপ এখানে তুলে ধরেছি। তবে তোমাদের বিদ্যালয় থেকে যে সকল শব্দরূপের কথা তোমাদের পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে বলেছে সেগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের শব্দরূপ থেকে প্রশ্নগুলি ঠিক এইভাবে আসতে পারে যে মুনি শব্দের চতুর্থীর বহুবচন লেখো, যার উত্তর হবে মুনিভ্য। পরের প্রশ্ন, পিতৃ শব্দের দ্বিতীয়ার এক বচন লেখো, যার সঠিক উত্তর হবে পিতরম। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, সংস্কৃতে উত্তর লেখার ক্ষেত্রে বিসর্গ এবং হসন্তর দিকে বিশেষভাবে খেয়াল রাখবে। এগুলি যদি দিতে ভুলে যাও তবে তোমাদের নাম্বার কাটার সম্ভাবনা অনেক বেশি। তাই তোমাদের সংস্কৃতে উত্তর লেখার ক্ষেত্রে বিসর্গ এবং হসন্তের প্রতি বিশেষভাবে খেয়াল রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, নদী শব্দের সপ্তমীর এক বচন, যার সঠিক উত্তর নদ্দাম। পরের প্রশ্ন, মুনি শব্দের ষষ্ঠীর দ্বিবচন, যার সঠিক উত্তর মুন্ন।
এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পিতৃ শব্দের প্রথমার দ্বিবচন, সঠিক উত্তর পিতরৌ। পরের প্রশ্ন, নদী শব্দের তৃতীয়ার দ্বিবচন নদীভ্যাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, নর শব্দের সপ্তমীর দ্বিবচন, যার সঠিক উত্তর নরয়। পরের প্রশ্ন, লতা শব্দের তৃতীয়ার এক বচন, সঠিক উত্তর লতায়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, লতা শব্দের ষষ্ঠীর বহুবচন, সঠিক উত্তর লতা নাম। পরের প্রশ্ন, নর শব্দের সম্বোধনের বহুবচন, সঠিক উত্তর নরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ফল শব্দের ষষ্ঠীর এক বচন, সঠিক উত্তর ফলস্য। পরের প্রশ্ন, ফল শব্দের সপ্তমীর বহুবচন, সঠিক উত্তর ফলেষু। এই হলো বন্ধুরা শব্দরূপ থেকে যাবতীয় প্রশ্নোত্তর। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, তাই এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমরা গোটা শব্দরূপটি ভালোভাবে মুখস্থ করে রাখবে। এবার আসছি বন্ধুরা সংস্কৃতের আরেকটি গুরুত্বপূর্ণ ভাগে, সেটি হলো ধাতুরূপ। ঠিক শব্দরূপের মতোই ধাতুরূপে পৃথক পৃথক প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন দেখো, ভূধাতুর লট উত্তম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর ভবাব। পরের প্রশ্ন, গম ধাতুর লিট মধ্যম পুরুষ বহুবচন, সঠিক উত্তর গমিষ্যৎ। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, গম ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর গচ্ছন্তি। পরের প্রশ্ন, ভূধাতুর লিট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর ভবিষ্যৎ। শব্দরূপের মতোই এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে ধাতুরূপ থেকে আসা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য তোমরা ধাতুরূপটিও ভালোভাবে মুখস্থ করে রাখবে, কারণ আমরা যে ধরনের প্রশ্ন তোমাদের তুলে দিচ্ছি, ধরো আমরা এইভাবে প্রশ্ন দিচ্ছি যে ভূধাতুর লিটের মধ্যম পুরুষের দ্বিবচন, তোমাদের পরীক্ষায় আসতে পারে মধ্যম পুরুষের বহুবচন। সেক্ষেত্রে তোমরা আবার বলতে পারো যে দাদা এ তো হুবহু কমন আসেনি। তাই সেক্ষেত্রে সেই ধরনের পরিস্থিতির সম্মুখীন যাতে তোমাদের না হতে হয় তাই জন্য তোমাদের বলে রাখলাম, তোমরা অবশ্যই পুরো শব্দরূপটি ভালোভাবে মুখস্থ করে যাবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, দা ধাতুর লট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর যচ্ছত। পরের প্রশ্ন, দৃশ ধাতু লিট প্রথম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর দ্রক্ষত। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, দৃশ ধাতু লট মধ্যম পুরুষ বহুবচন, সঠিক উত্তর পশ্চাৎ। পরের প্রশ্ন, দা ধাতুর লিট উত্তম পুরুষ বহুবচন, সঠিক উত্তর দাস্যাম। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো, স্থা ধাতুর লট প্রথম পুরুষ এক বচন, সঠিক উত্তর তিষ্ঠতি। পরের প্রশ্ন, স্থা ধাতু লিট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর স্থাস্যত। এবার আসছি পরবর্তী ভাগে, সংস্কৃতে অনুবাদ করো। তোমাদের কিছু বাক্য দেওয়া থাকবে, তার সংস্কৃতে বা দেবনাগরী হরফে তোমাদের তার অনুবাদ করতে হবে। ইংলিশে যেমন ট্রান্সলেশন থাকে তেমনই সংস্কৃতে এগুলিকে ট্রান্সলেট করতে হবে। প্রথম প্রশ্ন, চাঁদ উঠেছে। পরের প্রশ্ন, শিশুটি হাসছে।
পরের প্রশ্ন, ছেলেরা খেলা করছে। এই হলো বন্ধুরা যাবতীয় প্রশ্ন উত্তর। তোমরা অবশ্যই ধাতুরূপ, শব্দরূপ এবং সংস্কৃত স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ ও সংখ্যাগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। বন্ধুরা, শুধুমাত্র সংস্কৃতের প্রশ্নপত্র কেমন হবে সে সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার জন্যই আমরা এই ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করছি। কারণ সংস্কৃতের মতো একটি বিষয়ের ক্ষেত্রে তোমাদের বিদ্যালয়ের প্রশ্নপত্রের সঙ্গে হুবহু মিলে যাবে এমন প্রশ্ন দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি আমি এই ভিডিও দেবো না তোমাদের। তাই যে কথাগুলি বললাম সে কথাগুলি মনে রাখার জন্য একটু অনুরোধ করলাম। আজ ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের নিজেদের নাম সংস্কৃতে অবশ্যই আমায় কমেন্ট লিখে জানিও। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।